প্রভাত। আজ বিশ্ব মানবতা দিবস। ইরাকে 2003 সালে কার্যালয়ে এক ভয়াবহ বোমা হামলার পর আজকের দিনটি বিশ্ব মানবতা দিবস হিসেবে পালনের ঘোষণা করা হয়। এই ঘোষণা করে জাতিসংঘ। হাজারো বিপদ উপেক্ষা করে ত্রাণকর্মীরা যুদ্ধক্ষেত্র এবং ধ্বংসস্তূপ থেকে শুধুমাত্র মানবতার খাতিরে লাখো মানুষের প্রাণ বাঁচায়। বিপর্যয়ে পড়া মানুষের সহায়তায় মানবতাকে সবার উপরে ছড়িয়ে দিতে প্রতি বছর তাই আজকের দিনটি অর্থাৎ ১৯শে আগস্ট আন্তর্জাতিক মানবতা দিবস বা ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান ডে হিসেবে পালিত হয়। আজ বিশ্ব ফটোগ্রাফি দিবস। ফটোগ্রাফির শিল্প, নৈপুণ্য, বিজ্ঞান এবং ইতিহাস উদযাপনের জন্য আজকের দিনটি বিশ্ব ফটোগ্রাফি দিবস হিসেবে উদযাপিত হয়। আগস্ট মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে এ দেশ এ দেশ আমার এ দেশ। বিষয়টিকে নিয়ে ভাবনাকে লিখে পাঠিয়েছেন জলপাইগুড়ির সেনপাড়া থেকে উমা দাস। লিখছেন, প্রিয় প্রত্যুষা, ১৯৪৭ সালের ১৫ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস। আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনে যারা তাদের জীবন বিসর্জন দিয়েছেন, জীবনকে উৎসর্গ করেছেন, আমাদের দেশকে বিদেশি শাসকের অত্যাচারের হাত থেকে মুক্ত করার জন্য নিঃস্বার্থভাবে জীবন দান করেছেন, তাঁদের উদ্দেশ্যে আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা, প্রণাম নিবেদন করছি। কবিগুরু রবি ঠাকুরের লেখা গানটি চোখের সামনে ভেসে উঠেছে। সার্থক জন্ম আমার জন্মেছি এই দেশে, সার্থক জন্ম মাগো তোমায় ভালোবেসে। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্ব মায়ের আঁচল পাতা। রবি ঠাকুরের এই গান কবিতাখানি আমাদের দেশের সাথে সর্বান্তকরণে মিলেমিশে একাকার এক অভূতপূর্ব মর্মস্পর্শী আবেদন। মায়ের সাথে সন্তানের যে নিবিড় আত্মিক সম্পর্ক, দেশমাতৃকার সাথে যেন আমাদের আত্মার আত্মীয়তার সম্পর্ক। আমাদের এই দেশকে উন্নয়নের চরম শিখরে পৌঁছে দিয়ে সমগ্র পৃথিবীর সামনে তাকে তুলে ধরা এই মহৎ কার্যের মধ্যে যে আনন্দ আছে তা বলে বোঝানো যায় না। আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীরা অত্যাচারী ব্রিটিশ শাসকদের অত্যাচারের হাত থেকে দেশবাসীকে রক্ষা করার জন্য প্রাণপণ লড়াই করে গেছেন, কত প্রাণ বলিদান করেছেন। ইতিহাসের পাতায় অনেক দেশপ্রেমিকের নাম লেখা আছে, আবার দুর্ভাগ্যবশত অনেক দেশপ্রেমিকের নাম লেখা হয়ওনি। ১৯৪৭-এর ১৫ই আগস্ট আমরা স্বাধীনতা লাভ করেছি অনেক প্রাণীর বিনিময়ে। যারা দেশমাতৃকার সেবায় নিজেদের উৎসর্গ করেছেন, তারা দেশকে ভালোবেসে নিঃস্বার্থভাবে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছেন। আমাদের দেশ অখণ্ড ভারতবর্ষ, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই হলো ভারতবর্ষের মূল মন্ত্র। বিবিধের মাঝে ঐক্যের বন্ধনে নানা জাতি, নানা বর্ণ, নানা ধর্ম, নানান ভাষাভাষীর মানুষ এই ভারতবর্ষের অমূল্য সম্পদ। এ দেশ এ দেশ আমার এ দেশ অনেক কিছু দিয়েছে। আমার জন্মভূমি, আমার মাতৃভূমির কাছে আমি কৃতজ্ঞ। সবাইকে স্বাধীনতার মাসে স্বাধীনতার শুভেচ্ছা জানিয়ে, ভালোবাসা জানিয়ে এখানেই শেষ করছি। নমস্কারান্তে উমা দাস, জলপাইগুড়ি। লিখছেন মৌসুমী মজুমদার, দেশবন্ধু পাড়া, শিলিগুড়ি থেকে। বন্ধু প্রত্যুষা, দেশ আমাদের গর্ব, আমাদের অহংকার। দেশ বলতে জন্মস্থানকেই বুঝি। মাতৃভূমি, মা, মাতৃভাষা একই সুতোয় গাঁথামালা, আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। দেশ শুধুই মানচিত্র বা একটিমাত্র ভূখণ্ড নয়, সে আমার মায়ের আঁচলের কোমল স্পর্শ, মাটির সোঁদা গন্ধ মাখা সকাল, মাথার ওপর বটগাছের শীতল ছায়া। শুধু কি তাই, মাথার উপর নীল আকাশ, আকাশের বুকে ডানা মেলে উড়ে যাওয়া পাখি, রঙিন প্রজাপতি আর জোনাকিদের মিষ্টি মুখর আলোর খেলা, পাহাড়, ঝর্ণা, নদী, সাগর, বন, মরুভূমি দিয়ে সাজানো আমার দেশ। মাঠ ভরা ফসল, সারি সারি গাছ পেরিয়ে ছুটে চলা রেলগাড়ি, কত গান, কবিতা, রূপকথার ঝুলি ভরা গল্প, নাটক, উপন্যাস, সিনেমা আর বাউলের মেঠো সুর, সব মিলিয়ে সৌন্দর্যে ভরা এক জীবনচিত্র। প্রযুক্তি ও সময়ের স্রোতে স্বপ্ন দেখাটাই স্বাভাবিক। বিদেশের ঝকঝকে শহর, রাস্তা, উঁচু দালান, কাঁচের জানালার বাইরে দিয়ে আকাশ দেখা নিঃসন্দেহে সুখের হাতছানি। ছুটে চলা জীবনে সবই কেমন যেন নীরস শূন্যতায় ভরা। বন্ধু, দেশ বলতে তবে কি শুধুই ঠিকানা? দেশের সহজ সরল শব্দগুলো শুধু ভাষা নয়, আমাদের হৃদয়ের গোপন কুঠুরিতে লেখা চেতনার রং। দেশের ঐতিহ্য, সংস্কৃতি, ভাষা, সাহিত্য, সঙ্গীত ও শিল্পের প্রতি আমাদের অমোঘ আকর্ষণ। এই ভালো লাগা মিশে থাকুক আমার হাতের রেখায়, চোখের মায়ায়, মনের গভীর টানে। ভালোবাসার আবেগ ও অনুভূতি ও মমত্ব বোধই যে দেশপ্রেম। জন্মদাত্রী মায়ের মতো জন্মভূমির ঋণও শোধ করা অসম্ভব। তেমনি দেশের জন্য আত্মবলিদান দেওয়া সেই মহান শহীদদের প্রতি আমাদের ইতিহাস, ঐতিহ্যের প্রতিও শ্রদ্ধাশীল ও সম্মান জানানো আমাদের কর্তব্য। প্রণমান্তে মৌসুমী মজুমদার, শিলিগুড়ি।
লিখছেন নাজিয়া রহমান, উর্মিতিথি, নজরুলপল্লী, পূর্ব বর্ধমান থেকে। প্রিয় প্রত্যুষা, ভারতের জন্ম আমার এই দেশেতেই মরি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। এটাই আমাদের দেশ ভারতবর্ষ। ভারত হলো আমাদের দেশ মাতা, আমাদের দেশের আমার মাতৃভূমি ভারতবর্ষ। ভারতবর্ষ একটি বৈচিত্র্যময় দেশ। নানা জাতি, নানা বর্ণের, নানা ধর্মের মানুষের বাস এই দেশে। তাদের পোশাক পরিচ্ছদ, খাদ্যাভ্যাস, কথা বলা ভঙ্গিমায় পৃথক রূপ ধরা পড়ে। এদেশের মাটি আর প্রকৃতির সঙ্গে নারীর বন্ধন। একজন মা যেমন একটি সন্তান গর্ভে ধারণ থেকে শুরু করে ভূমিষ্ঠ হওয়ার পরে পর্যন্ত দীর্ঘ সময় ধরে লালন পালন করে বড় করে। ভারতবর্ষ জনসংখ্যার দিক দিয়ে পৃথিবীর দ্বিতীয় আর আয়তনের দিক দিয়ে পৃথিবীর সপ্তম। ভারতবর্ষের সবচেয়ে অনন্য পরিচয় হচ্ছে বৃহত্তম গণতান্ত্রিক দেশ। এই নামের সঙ্গে জড়িত আছে বিজ্ঞান, ভূগোল, স্থাপত্য, সাহিত্য। ভারত পৃথিবীর এক সুন্দর জায়গায় স্থাপন করে আছে। শুধু কি তাই, এই শ্যামলা দেশ তার প্রকৃতির ছটায় চারিদিক আলো করে রেখেছে। ভারত এক গৌরবের নাম। নিজের দেশ নিয়ে আমাদের গর্ব করার উপাদান অসংখ্য। সলিল চৌধুরীর সুরে এ দেশ এ দেশ আমার এ দেশ, এই মাটিতে জন্মেছি মা, জীবন মরণ তোমার স্মরণ, তোমার চরণ ধুলি দাও মা। শুভেচ্ছান্তে নাজিয়া রহমান, পূর্ব বর্ধমান। লিখছেন অমিত কুমার রায়, ঝিখিরা, হাওড়া থেকে। প্রিয় প্রত্যুষা, উত্তরে যার শুভ্র তুষার কিরীটি হিমালয়, দক্ষিণে যার সাগর সুনীল, নেই মনে তার ভয়। পশ্চিমে যার পর্বতমালা, পূর্বে পর্বত মলয়, ভারতবর্ষ মাগো আমার, তোমার বক্ষ রত্নময়। এদেশ আমার সপ্ত ঋষির সাধন পীঠস্থান, সুশ্রুত শঙ্কর বুদ্ধ নানক কবির মহান প্রাণ। এদেশ আমার শক হুন দল পাঠান মোগল জাতি, নানা ভাষা নানা মতের নানা পরিধানে জ্ঞাতি। এদেশ আমার সিরাজের রক্তে শহীদ হিন্দুস্থান, এদেশ আমার শত শহীদের রক্তের বলিদান। এদেশ আমার গান্ধী সুভাষ লাল বাল পাল গর্জন, সূর্য সেন মাতঙ্গিনী প্রীতিলতা ক্ষুদিরামের তর্পণ। এদেশ আমার স্বপ্ন মুখর জাতির অহংকার, জ্ঞান বিজ্ঞান জ্যোতিষশাস্ত্রে ভরায় অলঙ্কার। এদেশ আমার মহাকাশে রাকেশ শুভাংশু কল্পনার, এদেশ আমার লাল কেল্লা তাজমহল, কুতুব মিনার। এই দেশ আমার ফোর্ট উইলিয়াম, ভিক্টোরিয়া মিউজিয়াম, শহীদ মিনার, রবীন্দ্র বিবেক বিদ্যাসাগর সেতুর নাম। এদেশ আমার কৃষক মজুর কৃষি শিল্পে দেয় যে ডাক, এদেশ আমার সোনার বাংলা দুর্বা কলমি শাক। এদেশ আমার গঙ্গা যমুনা গোদাবরী সরস্বতী, ভারতবর্ষ ঐক্য বাক্য মাণিক্যের সংস্কৃতি সংহতি। এদেশ মাগো স্বাস্থ্য খাদ্যে হচ্ছে স্বয়ং স্বনির্ভর, ভারতবাসী গর্বে ভাসি দেশে থাকবে না নিরক্ষর। এদেশ আমার মনের কথা, মন কি বাতের ফুল, এদেশ আমার শহীদ কমলা, কবি রবীন্দ্র নজরুল। নমস্কারান্তে অমিত কুমার রায়, হাওড়া। লিখছেন সঞ্জীবন রায়, মাসুন্দি, পূর্ব বর্ধমান থেকে। প্রভাত সাথী প্রত্যুষা। কবিগুরু গেয়েছেন, সার্থক জন্ম আমার, জন্মেছি এই দেশে। হ্যাঁ, এটা আমার দেশ, আমার জন্মভূমি। আসমুদ্র হিমালয় আমার দেশ, আমাদের দেশ। কেন আমাদের বিদেশি রাষ্ট্রের অপশাসনে পরাধীনতার গ্লানি নিয়ে বেঁচে থাকতে হবে? কেন আমাদের বিদেশি শাসক যা বলবে তাই করতে হবে, তাই মানতে হবে? আমরা আমাদের স্বাধীন চিন্তাধারায়, আমাদের শাসন ব্যবস্থায় আমাদের মতো করে বাঁচব। এই ভাবনায় উজ্জীবিত হয়ে ঊনবিংশ ও বিংশ শতকে ভারতের জাতীয়তাবাদী নেতারা জনগণকে সঙ্গে নিয়ে ঝাঁপিয়ে পড়েন স্বাধীনতার জন্য গণ আন্দোলনে। যোগ দেন বিনয় বাদল, দীনেশ, শহীদ ক্ষুদিরাম, মাস্টারদা, সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র প্রমুখ ভারতীয় নেতৃবৃন্দ। দেশের জনগণকে সাথে নিয়ে বিদেশি প্রশাসনের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলনের পথ পাড়ি দিয়ে ব্রিটিশ প্রশাসনকে বাধ্য করেছিল ভারতবর্ষের শাসনভার ভারতবাসীর হাতে তুলে দিতে। সেই দিনটি আসে 1947 সালের 15ই আগস্ট। তখন থেকে শুরু হয় ভারতবাসীর স্বাধীন চিন্তাধারায় স্বশাসনে পথ চলা। এখন আর কারো বলার অধিকার নেই আমাদের কৃষি জমিতে ধান চাষের বদলে নীল চাষ করতে হবে। তৈরি হলো ভারতীয় সংবিধান ও আইন ব্যবস্থা। সংবিধান অনুযায়ী গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের দেশ ক্রমশ অগ্রগতির পথে। শস্য শ্যামলা আমার ভারতবর্ষ। কৃষিজাত পণ্য উৎপাদনে আমার ভারতবর্ষ স্বয়ংসম্পূর্ণ। বহু ভাষাভাষী বহু ধর্মীয় মানুষের বাস আমার এই ভারতবর্ষে, কিন্তু জাতীয় সংহতিতে আমরা এক, আমরা ভারতবাসী। এখানেই আমার গর্ব। আমার জন্মভূমি ভারত মাতাকে প্রণাম। নমস্কারান্তে সঞ্জীবন রায়, পূর্ব বর্ধমান।
লিখছেন শিলিগুড়ির দেশবন্ধু পাড়া থেকে সন্ধ্যা দত্ত। পানকৌড়ি প্রত্যুষা, ডুব সাঁতার কেটে তুলে আনো সব অপূর্ব বিষয়। ছোট্টবেলায় বাবা গ্লোব ঘুরিয়ে বোঝাতেন, এই যে দেখছো, এটাই হচ্ছে ভারতবর্ষ, এটাই আমাদের দেশ। সরল মনে জিজ্ঞেস করতাম, দেশ কি বাবা? বাবা বলতেন, দেশ মানে মাতৃভূমি, তোমার জন্মভূমি, যে মাটিতে তুমি জন্ম নিয়েছ সেটাই তোমার দেশ। পরে বড় হয়ে দেশকে স্বাধীন করবার জন্য যেসব বিপ্লবীদের আত্মত্যাগের কথা জানতে পারলাম এবং তখন বোধগম্য হল দেশের জন্যে মানুষ সব করতে পারে, এমনকি প্রাণ বলিদান অতি তুচ্ছ ব্যাপার তাঁদের কাছে। শহীদদের রক্তের বিনিময়ে পাওয়া স্বাধীনতা আমাদের এক অমূল্য সম্পদ, যাকে আগলে রাখবার দায় আমাদের সবার উপরে বর্তায়। তাই পরম মমতায় বুকের খাঁচায় আগলে রাখি সেলুলার জেল, কালাপানি, দ্বীপান্তর, ফাঁসির দড়ি, বুলেট ও বেয়নেটের ঘা। বিন্দু বিন্দু অশ্রু জমা হয় সেই সব তুর্কি তরুণদের কষ্ট গাঁথায়, যাদের একমাত্র স্বপ্ন ছিল পরাধীনতার নাগপাশ থেকে মাতৃভূমিকে শৃঙ্খল মুক্ত করা। শত শত মায়ের বুক খালি হয়ে গিয়েছিল তখন। চাপা দীর্ঘশ্বাসে কষ্ট গিলে খেয়েছেন তাঁরা, শুধুমাত্র দেশকে ভালোবেসে। এই ভালোবাসার কোনো মানদণ্ড হয় না। সেই সব শহীদদের রক্তে রাঙানো পথে চলছে এখন দেশের ও দশের উন্নয়ন। আগস্ট মাস স্মৃতি মেদুরতার মাস। তাঁদের দেবার জন্যে শুধু রয়েছে দুফোঁটা চোখের জল এবং আ ভূমি প্রণাম। তাই তো ভারাক্রান্ত স্বরে গেয়ে উঠি, ও আমার দেশের মাটি, তোমার পায়ে ঠেকাই মাথা। শুভেচ্ছান্তে সন্ধ্যা দত্ত, দেশবন্ধুপাড়া, শিলিগুড়ি। আজকের প্রত্যুষা শেষ করবার আগে আরও একবার এ মাস এবং আগামী মাসের বিষয় জানিয়ে যাওয়া। আগস্ট মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে এ দেশ এ দেশ আমার এ দেশ। আর সেপ্টেম্বর মাস জুড়ে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে হে চিন্ময়ী মৃন্ময়ী রূপে এসো। প্রত্যুষাকে আজ এখানে বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী প্রত্যুষে। নমস্কার।